সকাল থেকে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে তোমরা ধারণা করতে পারো না। আমি বসে বসে ভাবছিলাম কী করবো এই বৃষ্টির সময়, চারিদিকে জল থই থই আর কাদা ভর্তি। তারপরে দেখলাম না কিছু একটা বানায়। তো আমি কী বানাচ্ছি অবশ্যই তোমরা বুঝতে পারছো, আর কেন বানাচ্ছি সেই গল্প তোমাদের সঙ্গে শেয়ার করবো। পুরো ব্লগটা দেখতে থাকো, তোমাদের দেখবে খুব ভালো লাগবে গল্পটা শুনে। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই এরকম ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। হঠাৎ করে আমি বসে বসে ভাবছিলাম যে কী করবো কী করবো, তখন দেখলাম পাশের বাড়ি একটা বনু এসেছে, এসে বলছে দিভাই আমাকে একটা বাতাসি বানিয়ে দিতে হবে। আমি তো বুঝতে পারলাম না, আমি কে বাতাসি, আমি তো এর আগে কখনো বানাইনি, আর কেন বানিয়ে দেবো বল, তুমি বানিয়ে দেবে হ্যাঁ কি না বলো। তার জেদ একটা, আমাকে বানিয়ে দিতেই হবে। আমি বললাম আমি আগে কখনো বানাইনি, কেমন হবে জানি না। আরে কেন বানাবি সেটা তো বল। হ্যাঁ বলছি, তুমি বানিয়ে দেবে কি বলো। আমি তো কোনো রকমে হ্যাঁ বললাম। তো বলছে দিভাই এবার তোমাকে বলছি শোনো। আমি বলি কী? বলছে আমার একটা গোপুসোনা আছে, গোপুসোনার জন্য বাতাসিটা বানিয়ে দিতে হবে। আমি গোপুসোনার জন্য বাতাসি আমি বানিয়ে দেবো? বলে হ্যাঁ। আবার কি, গোপুসোনার একটা গলার চোকার ছিঁড়ে গেছে, সেই চোকারটা মধ্যিখানে দিতে হবে, বলতে পারো এসব কথা? বললাম ঠিক আছে চেষ্টা করব। তো আমাকে বললো, আমার জানো তো গোপুসোনা, আমি বললাম তুই 10 বছরের বাচ্চা হয়ে এখনও পর্যন্ত খেলাধুলা বন্ধ করে সারাদিন গোপুসোনা গোপুসোনা করে ঘুরে বেড়াচ্ছে। বলছে দি ভাই আমার গোপুসোনা হচ্ছে আমার ভাই, আমার তো ভাই নেই, ওর জন্য আমি বাতাসি তৈরি করবো, ওর জন্য আমি গলার কানের কিনেছি, খাট বিছানা সব কিছু কিনেছি, আর ওর জন্য তুমি পারলে দুটো জামা তৈরি করো। আমি বললাম আগে কখনো পারি না, আমি হাত দিয়ে কীভাবে জামা তৈরি করে দেবো? ওকে এ কথা বলছিলাম। বলছে তুমি দাও না, আর বাতাসিটা যতক্ষণ হবে আমি এখানে বসেই থাকবো, আমি যাবো না এখান থেকে। আমি তো শুনেই হয়ে গেছি, মানে আমাকে এক্ষুনি শুরু করতে হবে বাতাসে, নাহলে ওই মেয়ে বাড়িতেই যাবে না। তো ওর কথা মতন আমি ঠিক আছে তুই এত করে বলছিস যখন চল দেখা যাক কতটা কী হয়, যা হবে হবে, আমার গোপুসোনাকে বাতাসি একটা বানিয়ে দিতেই হবে তোমাকে বলে আমি আবার বসে পড়েছি। ওই যে জুতোর খাপটা কেটে নিয়েছি, তোমরা অবশ্যই বুঝতে পেরেছো, ওরকমভাবে কেটে নিয়েছি। খুব ছোটো করে বানাতে বলেছিল বনুটা, তাই জন্য কেটে নিয়েছি। নেওয়ার পরে লাল কাপড় কুচি করে ওর ওপর থেকে হালকা করে আঠা দিয়ে মেরে দিয়েছি। তার উপরে ফিরে ওর মাপ করে আবার একটা খাপ কেটে লাগিয়ে দিয়েছি। তো আমার কাছে কোনো রঙিন লাল ছাড়া আর কোনো এক্সট্রা কোনো কাপড় ছিল না, তাই আমার কাছে যে পেপারটা ছিল নীল কালারের, সেই পেপারটা ওর উপরে দিয়েছিলাম। দেওয়ার পরে যে বনু যে চোকারটা দিয়ে বানাতে বলেছিল, সেই চোকারটাও মধ্যিখানে আমি আটার সাহায্যে লাগিয়ে দিয়েছি। আর কলকা বলতে আমি তেমন কোনো কলকাই জানি না, খুব অল্প বলতে পারো কলকা জানি। ভাবছিলাম এরকম ফাঁকা থাকবে, তারপর ভাবলাম না আমার কাছে তো ফেব্রিক কালার সাদাটা আছে, আর এটা তো লাল কাপড়, লালের উপরে সাদাটা বেশ জ্বলবে। তাই আমি আবার তাড়াতাড়ি করে তুলি আর ফেব্রিক কালার নিয়ে বসে পড়েছি। বাতাসির পুরো কলকাটা তোমরা বুঝতে পারছো কেমন করেছি, সিম্পলের উপর রেখেছি, বেশি আমি ইয়ে করিনি। আর আমি তেমন কলকা পারি না, কীভাবে কী করবো বুঝতে পারছিলাম না, তাই যতটা পেরেছি রেখেছি। আমার বোনুর তো বেশ পছন্দ হয়েছে।
আমারও বেশ ভালো লেগেছে লাস্টে, কিন্তু আমি প্রথম ভাবছিলাম পারবো কি না, জানি না তোমাদের কেমন লাগবে। তো আমি প্রথমে ওটা করে নিয়েছি, নিয়ে তারপরে বাতাসির ডান্ডাটা হয় ওটার উপরে আমি ফিরে আবার কাপড় দিয়ে এক্সট্রা ডিজাইন করে নিয়েছি। আর নীল পেপারটার উপরে আমি এঁকে বেঁকে আঁকা বাঁকা টাইপের করে নিয়েছি, নিয়ে এপাশ ওপাশ ফুল বানিয়ে দিয়েছি, মানে এপারে একটা ফুল ওপারে একটা ফুল করে দিয়েছি। আর কেমন ফাঁকা ফাঁকা লাগছিলো বলে ওই জায়গাটাও আমি আবার ভরাট করা দেওয়ার জন্য পাতা পাতা টাইপের একটু করে দিলাম। দেওয়ার পরে দেখলাম যে লাল কাপড়টার উপরে একটু সাদা বুটি বুটি দিলে বেশ ভালো লাগবে মনে হয়, তো আমি সেইভাবে করলাম। বোনু আবার পাশ থেকে বলছে হ্যাঁ দিভাই খুব খুব ভালো লাগবে, তুমি করো তো। আমি আবার ওর কথা শুনে শুরু করে দিলাম। এই হচ্ছে কি আমার বাতাসির ফাইনাল লুক, তোমরা অবশ্যই বুঝতে পারছো কতটা কী হয়েছে। দেখো, ফিরে আসছি নেক্সট ভিডিওটি, বাই, আজকে এই পর্যন্ত।